জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে শুরু করেছি সেটি হলো যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয়, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, শত্রুপক্ষ পেছনে লাগছে, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, ভূত প্রেত, অর্শরোগ, সাদা সাপ, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। মিথুন রাশি হল রাশিচক্রের তৃতীয় ঘর। এই তৃতীয় ঘর থেকে মানুষের পরাক্রম ক্ষমতা, ভাই বোন, ভাই বোনের সাথে সম্পর্ক, বাহুবল, এই সকল বিচার করা হয়। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। তাই এদের কিন্তু যথেষ্ট পরিমাণে বুদ্ধি খুব প্রবল এবং তীক্ষ্ণ হয়। এরা ব্যবসা বাণিজ্য, অঙ্ক এসব খুব মাহির হয়। তাই মৃত্যুবরণ করার বহু রাস্তা আছে, কিন্তু জন্মগ্রহণ করার একটি রাস্তা, সেটি হলো মা। মা হলো পৃথিবীর সবচেয়ে দামি বস্তু। ভগবানের কাছ থেকে সন্তানের কাছে একটা গিফট স্বরূপ, যার সঙ্গে কোনো কিছু তুলনা চলে না বা তুলনা হয় না। যার মা নেই সে একমাত্র বোঝে কোনো কিছু তুলনা চলে না বা তুলনা হয় না। যার মা নেই সে একমাত্র বোঝে যে মা হারানোর যন্ত্রণা কি বা মৃত্যুতুল্য কষ্ট কি, মৃত্যুতুল্য কষ্ট কাকে বলে। মা হলো এমন একজন যা অন্য সকলের স্থান নিতে পারে, কিন্তু যা স্থান অন্য সকলে নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি করুণা ভাব, ভালোবাসা। আমার মা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি যা কিছু আজকে সবই মায়ের কৃপায় বা মায়ের ভালোবাসায়। মায়েরা কখনোই অবসর গ্রহণ করেন না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, সে সন্তান তার কাছে সবসময় মা হিসাবে থাকে এবং মায়ের কাছে সে সন্তান সারা জীবন ছোটই থাকে। যে প্রকৃতি ভাগ্যবান ব্যক্তি হয় তার কাছে একমাত্র মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ। কারণ ভগবানকে আমরা কখনোই চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে আমরা শুধু আমার মাকে দেখে আসছি এবং মায়ের আদর্শকে নিয়েই আমরা আজ বড় হয়েছি। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। মা হলেন এমন একজন ওষুধ যার পরশে হাজার হাজার রোগ ব্যাধি ভালো হয়ে যায় অনায়াসেই। যার মা আছে সে কখনোই গরিব বা অনাথ হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ বিদ্যানিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন পরিজন থাকুক, কিন্তু সবার শেষে তুমি একজনকে পাশে পাবে, সে হলো মা। তাকে তুমি শত আঘাত দাও, যন্ত্রণা দাও, সে কিন্তু তোমার শুধু মঙ্গল কামনাই করে আসবে। পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ হলো মায়ের চুম্বন, ভালোবাসা এবং মমতা। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনোই ফুরিয়ে যায় না বা শেষ হয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। তাই আমরা যখন ছোটোবেলায় হয়তো স্কুলে পড়তাম, মারামারি করতাম, তখন কিন্তু যদি কেউ আমাদের নামে কমপ্লেন করতে আসতো বাড়িতে, তখন কিন্তু আমরা ছুটে মায়ের কোলে বা পেছনে লুকিয়ে যেতাম। কিংবা আমরা যদি কোনো দুষ্টুমি করতাম, বাবা যদি বকা দিতে আসতো, আমরা কিন্তু ছুটে এসে মায়ের কোলে লুকিয়ে যেতাম। তাই মা হলো সন্তানের জন্য একটা সুরক্ষা কবচ, প্রতিটি সন্তানের জন্য। কত ত্যাগ, কত মায়া, কত মমতা, কত ভালোবাসা, করুণা, দয়া থাকলে একজন মা হওয়া যায়। তাই মিথুন রাশি জাতক এবং জাতিকাদের যারা মা হয় তারা খুব কিন্তু বুদ্ধিমান হয়, খুব শিক্ষিকা হয়। তারা সন্তানকে খুব উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চায়, ভালোবাসা দিতে চায়। এই হলো আজকের আলোচনা, এখানে বলে শেষ করছি। জয় মা তারা।